গণতন্ত্র ধ্বংসকারী এবং জনগণকে ন্যায় বিচার থেকে বঞ্চিতকারীদের উপর গজব নেমে এসেছে। জনগণ তাদের দাঁত ভাঙা উচিত জবাব দিয়েছে। জনগণ তাদেরকে খোলা মাঠে ন্যাংটা করে দিয়েছে। ইনশাআল্লাহ অচিরেই এই সরকারকে বিদায় নিতে হবে, সময়ের ব্যাপার মাত্র। সাতই জানুয়ারির নির্বাচনকে কেউ কেউ নর্থ কোরিয়ার মডেল হিসাবে আখ্যায়িত করেছে। কোন কোন কেন্দ্রে শুধু কুকুর আর বানর খেলাধুলা করেছে, ছোট ছোট শিশুরা ভোট কাস্টিং করেছে। মোটামুটি এটাই ছিল সাতই জানুয়ারির ভোট কেন্দ্রের দৃশ্য। বিদেশিদেরকে বোকা বানানোর জন্য শতকরা চল্লিশ শতাংশ ভোটের ঘোষণা দেওয়া হয়। বিদেশ থেকে যারা এসেছে তাদের মধ্যে অধিকাংশ সাংবাদিক নয়। সরকার তাদের নগদ ডলার দিয়ে সোনারগাঁও হোটেলে রেখে আমদানি করেছে। অনেকে অবসরে আছেন, পিকনিক করার জন্য বাংলাদেশে এসেছে এবং তারাই বলেছে ভোট সুষ্ঠু হয়েছে এবং কোনো বিশৃঙ্খলা তারা দেখে নাই। এরাই ছিল সরকারের দালাল, বাহির থেকে তাদেরকে আমদানি করা হয়েছিল। যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা ছাড়ার পন্থা বের করুন, হাতে সময় খুব বেশি নাই। যতই লাফালাফি করেন না কেন লাভ হবে না। আমি আশা করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ওয়াজেদ অতি উৎসাহী না হয়ে, জাল ভোটের ফলাফলে আনন্দিত না হয়ে তিনি যে তালিকা প্রদান করেছেন সেই অনুযায়ী প্রিসাইডিং অফিসারের নামগুলি প্রকাশ করেছে। আপনি বিভিন্ন দিক থেকে ফেল করেছেন, বড় বড় প্রকল্প করেছেন, কিন্তু এটা গরিব মানুষদের কোনো কাজে আসছে না। শতকরা নব্বই জন মানুষ আপনার বড় বড় প্রকল্প দ্বারা সুবিধা পাচ্ছে না। এটা শুধু সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তিরা মার্সিডিজ গাড়ি চালাচ্ছে, টয়োটা গাড়ি চালাচ্ছে, বিভিন্ন ধরনের গাড়ি চালিয়ে সুযোগ সুবিধা নিচ্ছে। গরিব মানুষেরা খুব কষ্টে দিনাতিপাত করছে। এই গরিব মানুষদের বদদোয়া আল্লাহর আরশে যায় আঘাত করে। আপনাদের কি পরিণতি হবে এটা দেখার অপেক্ষায় রইলাম। এই নির্বাচন আমরা বর্জন করেছি, এই ফলাফল আমরা বর্জন করেছি। এটা এটা হলো ডাকাতির নির্বাচন, ভোট চুরির নির্বাচন। এই সরকার কয়দিন থাকে সেটা দেখেন, পাঁচ বছরের কথা কেন বলছেন? আমি তো বলছি হাতে সময় খুব কম। সমস্ত পৃথিবীর লোকেরা চায় এখানে একটা সুষ্ঠু নির্বাচন। এটা শুধু বাংলাদেশের দাবি না, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর, যাদের উপর আমাদের অর্থনীতি নির্ভরশীল আমেরিকা, তারাও বলেছে একটা ইনক্লুসিভ নির্বাচন চাই। এখন হয়েছে এক্সক্লুসিভ নির্বাচন, শুধু আওয়ামী লীগের জন্য। এটা হলো আমি আর ভাবি, স্বামী আর স্ত্রী, এদের মধ্যে নির্বাচন হয়েছে। Keep your eyes open, you will find the answer. গজব শুরু হয়েছে, আমি বলেছি বড় বড় রতি মহারথীরা ধরাশায়ী, এটা আল্লাহর গজব তাদের উপরে। জনগণের সাথে বেইমানি করেছে, আল্লাহ তাদের উপর গজব নাজিল করেছে। আল্লাহর গজব থেকে কেউ রেহাই পাবে না। আমি ভুল করব, আল্লাহ আমাকে ছেড়ে দেবে, এটা চিন্তা করলে আমি মুসলমান থাকবো না। প্রত্যেকটা কর্মফলের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, জবাবদিহি করতে হবে। আগামী কর্মসূচি যখন হবে আপনারা জানবেন, আপনাদেরকে বলবো। এখন টেলিফোন আসছিল কর্মসূচির ব্যাপারে, বোধহয় আমি টেলিফোনটা ধরতে পারি নাই। যখন ওই টেলিফোন ধরে আলাপ করব, কর্মসূচি পাবো, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।